কি যে করি, সন্ধ্যা সাতটার সময় আসার কথা বলে ও এখনই আসতেছে না।
ভাইয়া, আপনার কাছে কি লাইটার হবে?
হ্যাঁ ভাইয়া আছে।
ভাই দেন তো। না বস, আমার কাছে দেন, আমি দেই।
ভাই, আপনি কি এই শহরে নতুন?
হ্যাঁ ভাইয়া, আমি এই শহরে নতুন। আমার একজন বন্ধু আসার কথা ছিল, তার এখানে আসার কথা ছিল সাতটার সময়, কিন্তু এখন সাড়ে সাতটা বেজে গেল, সে এখন এলো না। আমি তার জন্য অপেক্ষা করতেছি।
ভাইয়া, আপনি কি আমাদেরকে চিনেন?
হ্যালো। না ভাইয়া, আপনারা কে?
আমাদের চিনেন না? আমরা হচ্ছি এই শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী।
এই যে বড় বড় বিল্ডিংগুলা দেখতাছেন না, এগুলা সব আমাদের।
এই যে সামনে পার্কটা দেখতাছেন না, এটা সব আমাদের। চলেন আপনাদের দেখাই আসি। এই যে একটু ঘুরে আমাদের পার্কটা দেখেন।
আসেন ভাই আসেন, ভয় পাওয়ার কিছু নাই।
তো ভাইয়া, আপনারা এই যে এত বড় বড় বিল্ডিং, এত সুন্দর জায়গা, এগুলো আপনারা কিভাবে করলেন?
আপনি কি জানতে চান এগুলো কেমনে করছি?
হ্যাঁ, আমাকে একটু বলেন, আমিও ব্যবসা করতে চাই।
আমরা মাত্র পঞ্চাশ টাকা দিয়ে ব্যবসা শুরু করছিলাম, আর আজ আজ আমরা এত বড় লোক হয়ে গেছি।
কিন্তু ভাইয়া, আপনারা কিভাবে কি করলেন আমাকে একটু বলেন।
আপনি কি সত্যি জানতে চান আমরা কি করি? দেখলে আবার বইয়ে পাবেন না।
আরে ভাইয়া, এই দেখেন আসল ম্যাজিক।
আজ আছে সবকিছু বার কর।
আরে ভাই, এগুলা কি করতেছেন ভাই?
আরে বার কর বলছি তো।
এই নেন ভাইয়া, আমার কাছে আর কিছুই নেই ভাইয়া এগুলা ছাড়া।
আরে আর কিছু আছে তো?
না না ভাই, না, আর কিছু নেই।
আরে বার কর।
না ভাই, আমার কাছে আর কিছুই নেই ভাই, আমারে মাফ করে দেন ভাই।
যা যা, পিছনে তাকাবে না, একদম সোজা যা যা যা।
আরে শালারা কত বড় বোকা, আমার কাছ থেকে মাত্র একটা মোবাইল আর একটা ব্লুটুথ নিল, কিন্তু আমাকে কোটি টাকা ব্যবসার আইডিয়া দিয়ে দিল। ওরা তো ভাবছে ওরা জিতে গেছে, কিন্তু না, আমি এখন এই শহরে নতুন ব্যবসা শুরু করব, কোটি কোটি টাকা ইনকাম করব।